দেখো গাইস, আমার কি বাবা কি বাতাস ছাড়ছে, দরজা দরজা বাইরে ভেঙে যায়। এই গাছে কি সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটছে। এগুলো হলো পাতা, আর এই যেগুলো ফুল। আমি তো প্রথম মনে করছিলাম এই গাছে কোনো ফুল হইব না, শুধু পাতা আর পাতা। এখন দেখো মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটছে, দেখতে কত ভালো লাগে। আর দেখো বাইরে রোদের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। দেখো সূর্য, সূর্যটা কত সুন্দর মাশাআল্লাহ। আজকের এটা অনেক ভালো, মেঘ বৃষ্টি কিছু নাই, রোদ উঠছে। সকালটা দেখতে কত ভালো লাগে। আর এই যে এখানে আছে সূর্য, দেখছো জিলানার ফাঁকদা দেখা যায়। আর এই যে এখানে আছে দেখো মাশাআল্লাহ। আমার এই গাছে মনে করছিলাম কোনো ফুল ফুটবে না, তো আমার গলাটা ভেঙে গেছে ঠান্ডা লেগা, কথা বুঝো কি না জানি না, তবুও বলতাছি। আমি তো মনে করছিলাম আমার এই গাছে ফুল হবেই না। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ ফুল ফুটছে, তো আরও ফুটবে। যেখানে আছে কলি, এগুলো হলো কলি। এই কলিগুলা দেখতে পুরা ধানের মতন দেখা যায়, ধান। আমি তো মনে করছিলাম প্রথম কোনো ফুলে ফুটবে না, তো এই যে ফুলছে ফুল। তো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। 10 দিন পর আপনাদের সাথে দেখা হবে। তো এখন শুভ সকাল সবাইকে। এটা হলো বেলি ফুল। এই যে এখানে দুবলা ফুল এখানেও আছে। তো আপনাদের সামনে আমি নতুন রান্নার ভিডিও নিয়ে আসতেছি। এখন সকাল, সবাইকে শুভ সকাল।
ওফ, এই ফুলটা অনেক ভালো লাগে, সাদা দুবলা ফুল। আর এই যে এখানে আছে দুইটা লাল। আর এই যে এই ফুলটা মাশাল্লাহ বলবেন সবাই কমেন্টে। তো এখন সকাল, নাস্তা পানি করব, আপনাদের দেখাবো কি রান্না বাড়া করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই তোমরা সবাই থাকো। আর যারা নতুন এখনই চ্যানেলটি একটি লাইক দিয়ে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আবার দেখা হবে, নতুন রান্না নিয়ে আসবো, ততক্ষণ আমার সাথেই থাকো তোমরা। কি কি রান্না করব তোমাদের দেখাবো। তাহলে দেখো আমি আজকে কি রান্না করব, কি খাবো দাবো তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা ভিডিও স্কিপ করবে না। তাহলে আসে দেখো আজকে কি কি রান্না বাড়া করি। সকালে নাস্তা বানানো হচ্ছে, এই বানানো পারাটা নাস্তা। আর এখানে মুসুরির ডাল, এই মুসুরির ডালটা দিয়ে আমি আর ইচা মাছের জোগা আছে ওটা দিয়া বড়া বানাবো। আর এই যে চাল কটা দিয়ে দিব, এই চালটা দিলে পোড়াটা খুব মচমচে হবে, খেতে ভালো লাগবো। এখন আমি একটু ভিজিয়ে রাখবো, পরে আমি দিয়ে নিব। হয়েছে ইচা মাছের ঝোগা মাথা মাছ আছে, গুঁড়া ইচা মাছ। তো এটা দিয়ে আমি ডাল দিয়ে পোড়া বানাবো, তোমাদের দেখাবো। আর এখানে আছে হলো কাচকি, কাচকিগুলো আমি রান্না করব আজকে, তোমাদের দেখাবো। তো আমার সাথেই থাকো। নাস্তা খাও, ওই চা দিয়া পাড়াটা খাবো। তো আমি যেখানে নিছি চা দেওয়া পাড়াটা ভালো লাগে খুব। বিসমিল্লাহ। তোমার কাছে ভালো লাগে চা দিয়া পাড়াটা? অনেক ঠান্ডা লাগছে তাই কথা কইতে পারি না, গলাটা ভেঙে গেছে। তো আপনারা সবাই কি নাস্তা করছেন? এরা চা দা ভিজায় খাও। তো এই মাছগুলো আমি সুন্দর করে বেছে নিব। এই মাছগুলো হচ্ছে ছোট ছোট কাচকি, দেখো।
সুন্দর করে ধুয়ে নিব মাছগুলো। তো আমি এই মাছগুলো এখন লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এই আলুটা দিয়ে আমি গুঁড়া মাছটা রান্না করব। আলুটা আমি ছিলবো না, আমি ছিলকা সহকারে রান্না করব, অনেক ভালো লাগে। তো দেখেন আমি কত তো এই যেরকম বাজির মতন কুইটা আসে। তো আমি গুঁড়া মাছগুলো মাখায় বসাবো। তো এখানে দিয়ে দিব তেল, হলুদের গুঁড়ো, মরিচ, একটু ধনিয়া গুঁড়ো, তারপর এখানে দিয়ে দেবো যে আলু কুচিটি। তো এটা আমি এখন এই যে মাছ সবগুলো একসাথে মাখাই নেব। তো এখানে আমি দিয়ে দিব হালকা একটু পানি। তো এটাকে আমি 5 মিনিট ঢেকে রাখবো। এখানে আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, আর কাঁচামরিচটা দিব নামানোর একটু আগে, মাখিয়ে দিই।
এখানে আমি ইচা মাছের মাথাগুলো, ঝোগাগুলো বেটে নিব মিহিন করে। তা আমি ধনিয়া পাতাটা আর একটু পরে দিব। ডাইল বাটা আর এসে যে মাছের ইয়াগুলা, জোগাগুলা, ইচা মাছের জোগাগুলা বাটা, এখন আমি এক এক করে সব দিয়ে দিব এখানে। তো এই যে এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, আর ধনার গুঁড়া, আর এই যে এটা আছে গরম মশলার ফাঁকি, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি। তো এখানে আমি তেলটা গরম করেছি। মাছের ঝোগা দিয়া ডাইল দিয়া বড়া বানানো কি সুন্দর হয়েছে। তো এই যে আমার দেখো ইচা মাছের বড়া আর কাসকি মাছ আলু দিয়ে রান্না করা হয়ে গেছে। তো কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবা। আজকে আমার গলা ভালো নাই, তোমাদের কিছু বলতে পারি না, তবুও বলতাছি তোমরা সবাই একটি লাইক দিয়ে দিবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো কি সুন্দর হয়েছে।
অনেক মজা। আশা করছি খাই ফেলাইতাছি, অনেক অনেক মজা হয়েছে। তো তোমরাও বাসায় এরকম ট্রাই করবা, আমার বড় বোনেরা ভাইয়ারা সবাই ট্রাই করবেন এরকম একটা রেসিপি রান্নার জন্য, খুবই মজা। তো অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।